আবু তালেব তার সন্তানদের চাইতে আমার আপনার নবীজিকে বহুগুণ বেশি মহব্বত করত। আবু তালেব ভাতিজার চিন্তায় চিন্তিত। নবীজি যখন বাসায় ফিরলেন, আবু তালেব ডাক দিলেন, ও মুহাম্মদ, এদিকে আসো। চাচার ডাকে আমার আপনার নবী চাচার কাছে গেলেন। বলতেছে, মুহাম্মদ, তুমি যেটা করতেছো সেটা থেকে কি একটু বিরত থাকা যায় না? আমি তো তোমার জীবন নাশের ব্যাপারে চিন্তিত আছি, আমি তো তোমার ব্যাপারে বড় ক্ষতির আশঙ্কা করতেছি। আমার কাছে আরবের আশেপাশের সব গোত্রের মানুষেরা এসে এই কথা বলে গেছে, তুমি তো একটু বিরত হও, এতে তোমার জন্য ভালো হতে পারে। বিষয়টা হলো, আপনজন অনেক সময় সন্তানদেরকে ভালো কাজ থেকেও বারণ করে। কেন? যখন দেখে এই ভালো কাজ করতে গিয়ে তার আপনজনের বিপদ আসতে পারে। অনেক সময় বাবা সন্তানকে ভালো কাজ করতে বারণ করে। কেন করে? বলে সন্তানের ওই ভালো কাজের কারণে জীবন নাশের আশঙ্কা যখন থাকে। কিন্তু যদি পরিস্থিতি এমন হয়, তার সন্তান যদি তার কর্মের উপরে, তার অবস্থার উপরে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকে, যদি বলে বাবা আমার জীবন চলে যায় যাক, জন্মেছি মরতেই হবে, ভালো কাজ করতে গিয়ে যদি মরি মরলাম, তবুও আমি পিছপা হব না। অনেক সময় দেখবেন একটু আগে যেই অভিভাবক সন্তানের ক্ষতির আশঙ্কায় চিন্তিত ছিল, সন্তানের ওই ভালো কর্মের উপরে অটল অবিচল থাকার কারণে এইবার বাবাও বলে, ঠিক আছে, তুমি তোমার কাজ চালায় যাও, জীবন যদি দিতে হয় আমিও তোমার সাথে দিতে প্রস্তুত আছি। চাচা আবু তালেবের কথা শুনে নবীজি বুঝতে পারলেন মোহাব্বতের কারণে চাচা ভীত। চাচার কথা শেষ। এইবার আমার আপনার নবীজি চাচাকে বলতেছে, চাচা আমি বুঝতে পেরেছি আপনি আমার জন্য কেন চিন্তিত, তবে আপনি শুনে নেন, শুধুমাত্র এই আশেপাশের আরব গোত্রের গোত্রপতিরা কেন, গোটা দুনিয়ার মানুষও যদি আমার বিরুদ্ধে চলে যায়, আল্লাহ তাআলা আমাকে যেই দায়িত্ব দিয়েছেন, আমাকে যেই জিম্মাদারি দিয়েছেন, এই দায়িত্ব থেকে আমি এক কদম পেছনে হটব না। নবীজির এই অটল অবিচল অবস্থা যখন আবু তালেব পর্যবেক্ষণ করলেন, বুঝতে পারলেন। এইবার আবু তালেব বলতেছে, ও মুহাম্মদ, তোমাকে আল্লাহ তাআলা যেই দায়িত্ব দিয়েছে তুমি তোমার দায়িত্ব পালন করে যাও, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমার সাথে আছি, আমি থাকতে তোমার গায়ে আমি একটা কাটার আঁচড়ও লাগতে দিব না। এই আবু তালেব নবীজির জন্য কত নিবেদিত প্রাণ ছিলেন। ইতিহাস বলে যেই বছর আবু তালেব মারা গেল, যেই সেই বছরই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেলেন। খাদিজা নবীজি যখন ঘরে ফিরতেন তাকে শান্ত